বউয়ের সাথে তার মেলামেশায় সমস্যা দেখা দেয়, দাম্পত্য কলহ আরম্ভ হয়ে যায়, তার স্ত্রীকে অপবাদ দেয়, গালিগালাজ করে। আজকে বিজ্ঞানের যুগে এমন অজ্ঞ কাজ যারা করে তারা হলো দুনিয়ার সবচেয়ে বড় জাহেল। কারণ একটি সন্তান জন্মের জন্য শুধু নারী নয়, এখানে পুরুষেরও কাজ আছে না নাই? কন্যা সন্তান জন্ম নিলে দেখা যায় তার বউয়ের উপর রাগ করে। আরে ভাই, কন্যা সন্তান পাওয়া এটা হলো বড় নেয়ামতের ব্যাপার, এটা বড় সৌভাগ্যের ব্যাপার। কারণ যে স্বামী আর স্ত্রী দুনিয়াতে সবচাইতে সৌভাগ্যবান আর সৌভাগ্যবতী, আল্লাহ তাআলা দয়া করে প্রথম তাদেরকে কন্যা সন্তান দান করে। কন্যা সন্তান পাওয়া এটা বড় ভাগ্যের ব্যাপার, এটা হলো সৌভাগ্যের আলামত, বরকতের আলামত। আল্লাহর নবী সাহাবীদেরকে একদিন বললেন, শোনো আমার সাহাবীরা, যার ঘরে তিনটা কন্যা সন্তান আছে, ওই কন্যা সন্তানকে যে ব্যক্তি আদর স্নেহ মমতা ভালোবাসা দিয়ে প্রতিপালন করে, উত্তম শিক্ষা দীক্ষা দিয়ে সৎপাত্রস্থ করবে। আমার দিকে তাকান, আল্লাহর নবী সাহাবীদেরকে কথাগুলো বলার সময় এই দুইটা আঙ্গুল দেখালেন। এই দুইটা আঙ্গুল দেখায় বললেন, ওয়াদাম্মাস সাব্বাবাতি ওয়াল উসতা, এই দুটো আঙ্গুল একত্রিত করে নবীজি বললেন, যে ব্যক্তি তার তিনটি কন্যা সন্তানকে ভালোবেসে লালন পালন করবে, কিয়ামতের দিন ওই কন্যা সন্তানের পিতামাতা আর আমি নবী এইভাবে এক জান্নাতে অবস্থান করব। আল্লাহু আকবার। দেখান আমাকে ছেলের ব্যাপারে একটা হাদিস। আপনি ছেলের জন্য পাগল হয়ে যান। বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন ছেলেদের চাইতে মেয়েরাই মা বাপকে সম্মান করে বেশি। এক সাহাবী দাঁড়িয়ে গেলেন, সাহাবী বললেন, নবী গো, আমার তো তিনজন নাই, দুইজন আছে, আমি কি আপনার সাথে জান্নাতে থাকতে পারবো না? নবীজি বললেন, হ্যাঁ, তুমিও আমার সাথে জান্নাতে থাকবে। বলছিলাম ইসলাম নারীকে কেমন মর্যাদা দিল, কন্যা হিসাবে দিল। এরপরে আপনি তাকে শিক্ষা দীক্ষা দিবেন। নবীজির জবান থেকে নারী শিক্ষার কথা পৃথিবীর জমিনে প্রথম বের হয়েছে। আজ আমার সমাজে নাস্তিক পাড়ায় কিছু বাম রামদের মুখ থেকে নারী শিক্ষার কথা শোনা যায়। এরা ইতিহাস সম্পর্কে অজ্ঞ, এরা ইতিহাস ভালো করে জানে না। আল্লাহর নবী বললেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা, প্রত্যেক নরনারীর জন্য জ্ঞানার্জন ফরজ। আল্লাহর নবীর দার্সে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা উপস্থিত থাকতেন। এখানে অনেক মুহাদ্দিস সাহেবরা হয়তো এসেছেন, জিজ্ঞেস করেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে অনেকগুলো হাদিস বর্ণিত হয়েছে।
নারীদের অনেক অবদান শিক্ষাক্ষেত্রেও আছে। ইসলাম নারীকে শিক্ষাক্ষেত্রে অধিকার মর্যাদা দিয়েছে, বিবাহ শাদীতেও ইসলাম নারীর অধিকার দিয়েছে, মর্যাদা দিয়েছে। একজন নারীকে যখন পুরুষ বিবাহ করবে, আল্লাহ বলেছেন মোহরানা দিয়ে তারপরে সম্মানের সাথে বাড়িতে উঠায় আনো। আর একজন নারী তখন তার সর্বোচ্চ মর্যাদায় চলে যান বিবাহের পরে তিনি যখন সন্তান জন্ম দেন, তখন যখন মাতৃত্বের স্বাদ আস্বাদন করেন, যখন তিনি মা হয়ে যান, তখন তিনি সম্মান আর মর্যাদার সর্বোচ্চ আসনে সমাসীন হয়ে যান। ইসলাম তাকে এত মর্যাদা দিল, ইসলাম তাকে এত সম্মান দিল। একজন পুরুষ সারা জীবন স্যান্ডেল জুতা তার পায়ের তলায় থাকে, কিন্তু একজন নারী যখন মা হয়ে যান পায়ের তলায় তখন স্যান্ডেল আর জুতা থাকে না। ওই মায়ের পায়ের তলায় আল্লাহ সন্তানের জন্য বেহেশত রেখে দিয়েছে। তাহলে বলেন, নারীদের মর্যাদা ইসলামে কম না বেশি? এজন্য নারীদেরকে সম্মান করবেন তো আপনারা। যুবক ছেলেরা রাস্তাঘাটে মেয়েদেরকে দেখলে টিটকারি মেরো না, ইফটিজিং করো না। তুমি যে একটা মেয়েকে ইফটিজিং করো, টিজ করো, তোমার বোনকে কেউ এরকম টিজ করলে তোমার কেমন লাগবে? অসভ্য বদমাশ ছেলেদের মতো মেয়েদেরকে ডিস্টার্ব করো না রাস্তাঘাটে, নিজের চরিত্র ঠিক করো। আল্লাহ যুবকদেরকে কবুল করেন। যত মা বোনেরা এসেছেন, আল্লাহ সব মা বোনদের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ তাদেরকে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো কবুল করে নাও। সম্মানিত ভাইয়েরা, আপনাদের কষ্ট হচ্ছে? আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের 18 নম্বর সূরা, সূরাতু আল কাহাফের কয়েকটি আয়াত তিলাওয়াত করেছি। আজকে আমরা সূরা কাহাফ থেকে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আমরা এই সূরা থেকে আলোচনা আরম্ভ করার আগে এই সূরার প্রাইমারি ইনফরমেশন, প্রাথমিক কিছু তথ্য আমরা জেনে নিব ইনশাআল্লাহ। এই সূরার নাম হলো সূরাতু আল কাহাফ। একজনও চুপ থাকবেন না, সবাই বলেন তো সূরার নাম কি? সূরা কাহাফ। কাহাফ হচ্ছে আরবি শব্দ, এর অর্থ হলো, এর বাংলা অর্থ হলো গর্ত, গুহা, ইংরেজিতে যেটাকে বলা হয় টানেল। আবার আরবিতে গর শব্দের অর্থ হলো গুহা। কাহাফ শব্দের অর্থ গুহা, গর শব্দের অর্থ গুহা, কিন্তু পার্থক্য আছে। আরবিতে ছোট গুহাকে বলা হয় গার, যেমন কোরআন একটা গুহায় নাজিল হয়েছে, ওই গুহাকে আরবিতে বলা হয় গারে। বলেন গারে। কোন গুহায় কোরআন নাজিল হয়েছে? হেরা গুহায়। আরবিতে বলে গারে হেরা। ছোট গুহাকে আরবিতে বলা হয় গার, আর বিস্তীর্ণ বড় প্রশস্ত গুহাকে আরবিতে বলা হয় কাহাফ। তাহলে সবাই বলেন তো দেখি, কাহাফ মানে বড় গুহা নাকি ছোট গুহা?
আচ্ছা, কোরআনে কারীমে আল্লাহ এই সূরার নাম গুহা, গুহার নামে নামকরণ করলেন। কেন? কারণ এখানে গুহা সম্পর্কিত একটি বিস্ময়কর ঘটনা আছে। সাতজন যুবক একটি গুহার ভেতরে আশ্রয় নিয়ে ওই গুহায় তারা আল্লাহর কুদরতি ব্যবস্থাপনায় 4-5 ঘন্টা নয়, 4-5 দিন নয়, কয়েক বছর নয়, এই সাতজন যুবক একটি গুহার ভেতরে আল্লাহর কুদরতি ব্যবস্থাপনায় 309 বছর এক টানা ঘুমের মধ্যে ছিল। আল্লাহু আকবার। আচ্ছা, আপনারা ঘুমান কয় ঘন্টা? হ্যাঁ, আপনি এত কম ঘুমাইয়াছে, আরে এত সুন্দর রাখছেন কেমনে? স্বাভাবিকভাবে আমরা 5-6 ঘন্টা ঘুমাই, ঠিক না? আর ওই যুবকদেরকে আল্লাহ একটি গুহার ভেতরে ঘুম পাড়িয়ে রেখেছেন কত বছর? 300। এটা স্বাভাবিক বিষয় না অস্বাভাবিক বিষয়? এটা একটা আজীব ঘটনা, এটা একটা বিস্ময়কর ঘটনা। এই ঘটনাটা কোরআনে কারীমের ভেতরে আছে এবং যে যুবকদেরকে নিয়ে এই ঘটনাটা বর্ণিত হয়েছে, এই যুবকদেরকে বলা হয় আসহাবে কাহাফ, গুহাবাসী, গুহাবাসী। এই সূরাটি কোরআনুল কারীমের 18 নম্বর সূরা। সূরাটি মাক্কি, কারণ সূরাটি মক্কায় নাজিল হয়েছে। এই সূরার সিরিয়াল নাম্বার 18 এবং এটি কোরআনুল কারীমের একদম মিডল অংশে, দেখেন মাঝামাঝিতে অবস্থিত, 15তম পাড়ায়। আমাদের জীবনের মাঝামাঝি বয়স হলো যৌবনকাল। আজকের মাহফিলের আয়োজক কারা? জোরে বলেন। আমি এই সূরাটা আজকে অনেক চিন্তা ভাবনা করেই ঠিক করেছি। যুবকদের এই ঘটনা একদম কোরআনের মাঝখানে আছে, আবার আমাদের জীবনের মাঝামাঝিতে যৌবনকাল। কিভাবে মাঝামাঝিতে শোনেন, আমাদের জীবনে 5টি পর্যায় রয়েছে: শিশুকাল, কৈশোরকাল, যৌবনকাল, প্রৌঢ়কাল, বৃদ্ধকাল। 3 নম্বরে আছে কি? আপনারা কথা বলছেন না কেন? এটা একেবারে মাঝামাঝি সময়ে। এজন্য বলা হয় youth is called the golden season of human life. যৌবনকালকে মানুষের জীবনের গোল্ডেন টাইম, স্বর্ণালী সময় বলা হয়। কারণ এই সময়টাকে যারা সঠিকভাবে কাজে লাগায়, এরা তাদের কেরিয়ারকে সুন্দর করতে পারে, জীবনে সাকসেসফুল হতে পারে, দুনিয়ায় সম্মানিত হয়, আখিরাতেও তারা নাজাত পাবে যদি দ্বীনের পথে যৌবনকাল কাটাতে পারে। আবার এই যৌবনকালের কেউ যদি অপব্যবহার করে, তার কেরিয়ার নষ্ট হবে, তার চরিত্র নষ্ট হবে, জীবন ধ্বংসের কিনারে গিয়ে পড়ে যাবে। এজন্য যৌবনকালকে বলা হয় জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ সময়। আর এটি একেবারে মাঝামাঝি সময়ে। এই সময়ে মানুষের শরীরে শক্তি কম থাকে না বেশি থাকে? এই শক্তি সামর্থ্যের সঠিক ব্যবহার করলে জীবনে সমৃদ্ধ হওয়া যায়, আর অপব্যবহার করলে জীবন একেবারে তছনছ হয়ে যায়। এজন্য যুবকরা হলো একটি সমাজ বা সভ্যতার মেরুদণ্ড। মেরুদণ্ড আছে কোথায় শরীরের?
জোরে বলেন। মাঝখানে মেরুদণ্ড বাঁকা হয়ে গেলে, মেরুদণ্ডে ঝামেলা হলে যেমন সোজা হয়ে দাঁড়ানো যায় না, একটি সমাজ সভ্যতার যুবকরা যদি নষ্ট হয়ে যায়, ওই সমাজ আর রাষ্ট্র কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। এজন্য আজ আমার দেশের যুব সমাজকে, আমার দেশের তরুণ সমাজকে নষ্ট করার জন্য, চরিত্রহীন করার জন্য ইসলাম বিরোধী গোষ্ঠী অপকৌশল অপচেষ্টায় রত রয়েছে। আমাদের যুবকদেরকে সচেতন হতে হবে, সাবধান হতে হবে। এদের কোনো চক্রান্তে কৌশলে পড়া যাবে না, সচেতন থাকতে হবে। আজকের এই তথ্য প্রযুক্তির এই যুগে প্রযুক্তির অপব্যবহার, এই দাজ্জালীয় ফিতনা দিয়ে যুবকদের চরিত্র নষ্ট করার অপচেষ্টা চলছে। এই যুবকদেরকে যদি ধ্বংস করে দেওয়া যায়, তাহলে মুসলিম উম্মার মেরুদণ্ড ভেঙে দেওয়া যাবে। আজ দেখুন ফিলিস্তিনে, চেচনিয়ায়, বসনিয়ায়, আরাকানে, কাশ্মীরে মুসলমানদের উপরে যে জুলুম চলছে, নির্যাতন চলছে, আর আমাদের যুবকরা ফ্রি ফায়ার খেলে, পাবজি খেলে, খেলা হয় ইন্ডিয়ায় আইপিএল, জুয়ায় বাজি ধরে সাতক্ষীরার ঝাউডাঙ্গায়। এই মুসলিম উম্মার যুবকেরা যদি, তামাম দুনিয়ার মুসলিম উম্মার যুবকরা যদি উম্মা দরদি হয়ে যায় আর উম্মার পক্ষে ঐক্যবদ্ধ থাকে, তাহলে গোটা দুনিয়ায় ইসলামের বিরুদ্ধে ভূমিকা নেওয়ার সাহসও কেউ পাবে না। এজন্য যুবকদেরকে সচেতন হতে হবে। আল্লাহ আমার যুবক ভাইদেরকে কবুল করে নেন। আমরা এই সূরার প্রাথমিক তথ্য জানলাম। এবার আসুন এই সূরার ফজিলত কেমন আমরা হাদিস থেকে জেনে নিব ইনশাআল্লাহ। আপনাদের কষ্ট হচ্ছে না তো? সূরাতু আল কাহাফ, এই সূরাটি কোরআনুল কারীমের একটি বিশেষ ফজিলতপূর্ণ সূরা। এই সূরার ফজিলত সম্পর্কে অনেকগুলো হাদিস বর্ণিত হয়েছে। যেমন মুসলিম শরীফের বর্ণনায় হাদিস এসেছে, হাদিস বর্ণনাকারী সাহাবী হচ্ছেন আবু দারদা রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেছেন, রাসূল করিম সকলে আমার সঙ্গে মহব্বতে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাফিযা আশরা আয়াতিন মিন আউয়ালি সূরাতিল কাহফি হুসিমা মিন ফিতনাতিদ দাজ্জাল। আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দিকের 10টি আয়াত মুখস্থ করবে, আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে দিবেন। ওয়া ফি রিওয়ায়াতিন উখরা, অন্য রিওয়ায়াতে এসেছে, মান হাফিযা আশরা আয়াতিন মিন আখিরি সূরাতিল কাহফি উসিমা মিন ফিতনাতিদ দাজ্জাল। যে ব্যক্তি সূরা কাহাফের শেষের দিকের 10টা আয়াত মুখস্থ করবে, তাহলে দুইটি riwayতের যে বর্ণনা, এর সার কথা হলো, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম 10 আয়াত অথবা শেষের 10 আয়াত মুখস্থ করবে, ওই ব্যক্তিকে দাজ্জালের ফিতনা থেকে যিনি বাঁচিয়ে দিবেন তিনি কি? দাজ্জাল কি পৃথিবীতে এসেছে না আসবে?
দাজ্জাল চলে এসেছে, দাজ্জালের জন্ম হয়ে গিয়েছে। আল্লাহর নবী বলেছেন, ইন্নাহু ফি বাহরিল ইয়ামেন আও ফি বাহরিশ শাম। আল্লাহর নবী বলেছেন দাজ্জালকে ইয়ামেন কিংবা শামের কোন এক অচেনা দ্বীপের মধ্যে বন্দী করে রাখা হয়েছে। তামিম দারির লম্বা হাদিস আছে, যেই তামিম দারি 30 জন লোককে নিয়ে লাখাম আর জুজাম গোত্রের 30 জনকে নিয়ে নৌ ভ্রমণে বের হয়েছিলেন। দাজ্জালের সাথে তাদের কথোপকথন হয়েছে। দাজ্জালকে একটি অচেনা দ্বীপের মধ্যে আল্লাহ শিকলবন্দি করে রেখেছেন। দাজ্জাল চলে এসেছে, দাজ্জালের জন্ম হয়েছে, কিন্তু দাজ্জালকে আল্লাহ বন্দী করে রেখেছেন। পৃথিবীতে দাজ্জাল হঠাৎ করে আত্মপ্রকাশ করবে, জন্ম হয়েছে কিন্তু আত্মপ্রকাশ করবে পরে ইমাম মাহদি আলাইহিস সালামের আগমনের পরে গোটা দুনিয়াতে ফিতনা, গোটা দুনিয়াতে ফিতনা ছড়িয়ে দেওয়ার জন্য দাজ্জালের আগমন হবে। আগামীর পৃথিবীতে দাজ্জাল আসবে, এসে এসে গোটা দুনিয়াতে তার দাজ্জালীয় ফিতনা চালাবে। পৃথিবীতে যত নবী এবং রাসূল এসেছেন, সকল নবী এবং রাসূল তার উম্মতকে দাজ্জালের ফিতনার ব্যাপারে সতর্ক করেছেন। এজন্য আল্লাহর নবী বলেছেন, মা মিন নাবিয়্যিন ইল্লা ওয়াকাদ আনযারা উম্মাতাহুল আ'ওয়ারাল কাযযাব। আল্লাহর নবী বলেছেন, এমন কোন নবী রাসূল নাই যে নবী রাসূল তার উম্মতকে দাজ্জালের ফিতনার ব্যাপারে সতর্ক করেন নাই। অর্থাৎ সকল নবী এবং রাসূল তাদের উম্মতকে দাজ্জালের ফিতনার ব্যাপারে সতর্ক করেছেন। দুনিয়া সৃষ্টির পর থেকে নিয়ে আজ পর্যন্ত, আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত দুনিয়াতে যত ফিতনা হয়েছে, যত ফিতনা হবে, সকল ফিতনার মধ্যে ভয়ঙ্কর ফিতনা হলো দাজ্জালের ফিতনা। এই দাজ্জালের ফিতনা থেকে বাঁচায়া দিবেন যিনি, তিনি কি? আমল নবীজি শিখাইয়া দিলেন, একটা সূরার কথা বললেন, সূরার নাম হলো সূরাতু, জোরে বলেন। মা বোনেরাও শোনেন, সূরা কাহাফের প্রথম দিকের 10টা আয়াত অথবা শেষের 10টা আয়াত আপনারা মুখস্থ করবেন, তাহলে দাজ্জালের ফিতনা থেকে আমাদেরকে যিনি হেফাজত করবেন তিনি কি? আবার এই সূরার আরো অনেক ফজিলত রয়েছে। আল্লাহর নবী বলেছেন, মান ক্বারা সূরাতুল কাফি ফি ইয়াউমিল জুমুআতি আদাআ লাহু মিনান নূরি মা বাইনাল জুমুআতাইন। আজকের রাত হলো জুমার রাত, আগামীকালের দিন হলো জুমার দিন। আল্লাহর নবী বলেছেন, জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াতের প্র্যাকটিস করো, আমল করো। জুমার দিনের সিলেবাস হলো জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করবেন। আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করবে, দুই জুমার মধ্যবর্তী সময়টা তার জন্য আলোকিত হয়ে যাবে। আল্লাহর নবী আরো বলেছেন, আল্লাহর নবী বলেছেন, মান ক্বারা সূরাতুল কাফি ফি ইয়াউমিল জুমুআতি সাতালাহু নূরুম মিন তাহতি কদামিহি ইলা আনানিস সামা।
আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করবে, ওই ব্যক্তির পায়ের তলা থেকে আকাশ পর্যন্ত আল্লাহ এই মাঝখানের জায়গাটুকু নূর দিয়ে পরিপূর্ণ করে দিবেন। ইউদিউ বিহি ইয়াউমাল কিয়ামাহ, সূরা কাহাফ তার জন্য কিয়ামতের দিন নূর হয়ে যাবে, যে নূর দিয়ে সে পুলসিরাত পার হয়ে যেতে পারবে। আবার যে ব্যক্তি সূরা কাহাফ জুমার দিনে তিলাওয়াত করবে, নবীজি বলেছেন গুফিরা লাহু মা বাইনাল জুমুআতাইন, দুই জুমার মধ্যবর্তী সকল সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। এই জন্য জুমার দিনে আমরা যে সূরা তেলাওয়াত করব, সূরার নাম কি? আসতে বলবেন না, জোরে বলেন, সূরার নাম কি? আল্লাহর নবী আরো বলেছেন, মান ক্বারা সূরাতুল কাহফি ফি ইয়াউমিল জুমুআতি ফাহুয়া মাসুমুন ইলা থামানিয়াতি আইয়ামিন মিন কুল্লি ফিতনাতিন তাকুন। আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফ তেলাওয়াত করবে জুমার দিনে, যে ব্যক্তি সূরা কাহাফ পড়বে জুমার দিনের পরবর্তী 8 দিন দুনিয়ার সকল ফিতনা থেকে যিনি তাকে হেফাজত করবেন, জোরে বলেন তিনি কি? তাহলে সূরা কাহাফ আপনারা জুমার দিনে পড়বেন তো ইনশাআল্লাহ? আওয়াজ তো ছোট হলো, পড়বেন তো সবাই? আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। দেখেন, আমরা ধারাবাহিক তাফসীর শুরু করেছি। প্রথমে আমরা সূরার কিছু তথ্য জানলাম, দ্বিতীয় পর্যায়ে সূরার ফজিলত জানলাম। এবার আসেন এই সূরার শানে নুজুল, সাবাবুন নুজুল, নাজিলের কারণ আমরা জানবো। কোরআনের প্রতিটি সূরা নাজিলের কিছু হিস্ট্রি, ব্যাকগ্রাউন্ড আছে, যেটাকে বলা হয় সাবাবুন নুজুল বা শানে নুজুল। এই সূরা নাজিল হওয়ার পেছনে একটি বিরাট বড় কারণ আছে। কোন পরিস্থিতিতে কোন প্রেক্ষাপটে এই সূরা নাজিল হলো শোনেন। এই সূরাটি আল্লাহর নবীর মাক্কি জিন্দেগির মাঝামাঝি সময়ে নাজিল হয়েছে। আল্লাহর নবীর নবুয়তি জীবনকে দুই ভাগে ভাগ করা হয়। তিনি 13 বছর মক্কায় ছিলেন, এই জন্য 13 বছরের মক্কার জীবনকে বলা হয় মাক্কি জীবন। এরপরে হিজরত করে মদিনায় চলে গেলেন, পরবর্তী 10 বছর ওফাতের আগ পর্যন্ত মদিনায় থাকলেন, এই জন্য ওই সময়টাকে বলা হয় মাদানী জীবন। বুঝতেছেন তো আপনারা? তাইলে একটা হলো মাক্কি জীবন আর একটা হলো মাদানী জীবন। এই সূরা, সূরা আল কাহাফ, এটা নবীজির মাক্কি জিন্দেগির একেবারে মাঝামাঝি সময়ে নাজিল হয়েছে। তখন ইসলাম আর মুসলমানদের উপরে চরম সংকট, চরম দুর্দিন চলছে। মাঝামাঝি সময়ে চতুর্দিকে নির্যাতন, নিপীড়ন, ভয়াবহ এক অবস্থা। আল্লাহর নবী কাফিরদের চোখের সামনে বড় হয়েছেন, কাফিরদের চোখের সামনে তার শিশুকাল গেল, কৈশোরকাল গেল, যৌবন পেরিয়ে 40 বছর বয়সে আল্লাহর নবী যখন নবুয়তের দাওয়াত আরম্ভ করলেন, বাংলাদেশের এখন এক হুজুর আছেন, ওনাকে হুজুর বলতেও কষ্ট লাগে, কারণ স্টেজে উঠে এই বাবার জিকির ওই বাবার জিকির, এমন হুজুর আছে না নাই?
এখন এই হুজুর ভেজাল লাগিয়ে দিয়েছে, দুই ভাগ হয়ে গিয়েছে। নবুয়ত নিয়ে দেখা গিয়েছে দ্বিমুখী বক্তব্য। আসলে আল্লাহর নবীর নবুয়ত নির্ধারিত হয়েছে আসমান জমিন সৃষ্টির 50,000 বছর আগে। কারণ আসমান জমিন সৃষ্টির 50,000 বছর আগে আল্লাহ তাআলা তাকদীরকে লিপিবদ্ধ করেছেন। সর্বপ্রথম আল্লাহ কলম সৃষ্টি করেছেন। আউয়ালু মা খালাকাল্লাহুল কালাম, সর্বপ্রথম আল্লাহ কলম সৃষ্টি করলেন। কলম সৃষ্টি করে আল্লাহ কলমকে আদেশ করলেন, উক্তুব, কলম তুমি লিখো। কলম তখন আল্লাহকে প্রশ্ন করলো, মাযা আকতুব, আমি কি লিখব? আল্লাহ তাআলা তখন বললেন, উক্তুব মা হুয়া কাইনুন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত যা ঘটবে সব তুমি লিখো। আল্লাহর আদেশ শুনে কলম তখন কিয়ামত পর্যন্ত সকল কিছু লেখা আরম্ভ করলো। তাকদির লিপিবদ্ধ হয়েছে তখনই। আল্লাহর নবী সহ পৃথিবীর সমস্ত নবীদের নবুয়ত এটা নির্ধারিত হয়েছে তখন আসমান জমিন সৃষ্টির 50,000 বছর আগে সকল নবী রাসূলের নবুয়ত নির্ধারিত হয়েছে, ফিক্সড হয়েছে। কিন্তু নবুয়তের দাওয়াত নবীজি আরম্ভ করেছেন 40 বছর থেকে। 40 বছরের আগে নবীজি কোনোদিনও কাউকে ইমানের দাওয়াত দেন নাই। তাহলে আমরা বাড়াবাড়ি না করে এভাবে বলতে পারি, নবীজির নবুয়ত নির্ধারিত হয়েছে আসমান জমিন সৃষ্টির 50,000 বছর আগে, আর দাওয়াত নবীজি আরম্ভ করেছেন 40 বছর পরে। আর কোনো ভেজাল আছে কোথায়? জোরে বলেন, ভেজাল আছে? কোনো ভেজাল নাই। নবীজি আমাদের কাছে অনুসরণীয়, অনুকরণীয়। আল্লাহর নবীকে নিয়ে আমরা কোনো বাড়াবাড়ি করতে চাই? বলছিলাম সূরা কাহাফের কথা, এটা নাজিল হয়েছে মাক্কি জিন্দেগির মাঝামাঝি সময়ে। অবস্থা তখন খুবই কঠিন। আল্লাহর নবী কাফিরদের চোখের সামনে বড় হয়েছেন, কাফিরদের চোখের সামনে তার শিশুকাল গেল, কৈশোরকাল, যৌবনকাল পেরিয়ে 40 বছর যখন হলো, নবীজি যখন এবার তাদেরকে দাওয়াত দিলেন, তখনই তাদের মাথা খারাপ হয়ে গেল। তারা বলল, তোমার মতো এতিম ছেলে, তোমার মতো এতিম মানুষ, তোমার মতো দরিদ্র ব্যক্তি হঠাৎ করে নবী হয় কেমনে? তুমি তো আমাদের চোখের সামনে বড় হয়েছো, গরিব ঘরের সন্তান তুমি, তুমি এতিম, তোমার মতো এতিম মানুষ কেমনে নবী হয়? তারা নবীজির দাওয়াতকে প্রত্যাখ্যান করলো। আল্লাহর নবীকে তারা প্রাথমিক পর্যায়ে গালিগালাজ করলো। আল্লাহর নবীকে 40 বছরের চরিত্র দেখে আল্লাহর নবীকে কাফেরে মুশরিকরাই আল আমিন উপাধি দিয়েছিল। আল্লাহর নবীর চারিত্রিক মাধুর্যতায় মুগ্ধ হয়ে তাদের ধন সম্পদ টাকা পয়সা আল্লাহর নবীর কাছে এনে তারা গচ্ছিত রাখতো, আমানত রাখতো। কিন্তু যখনই নবীজি কোরআনের দাওয়াত আরম্ভ করলেন, তখন আল আমিন হয়ে গেলেন পাগল, আল আমিন হয়ে গেলেন জাদুকর, আল আমিন হয়ে গেলেন মিথ্যাবাদী, আল আমিন হয়ে গেলেন গণক। নাউজুবিল্লাহ। বলেন তো কিসের কারণে?
শুধুমাত্র কোরআনের দাওয়াত দেওয়ার কারণে মক্কার সবচাইতে ভালো মানুষটা এবার তাদের কাছে গালিগালাজের পাত্র হয়ে গেলেন, শুধুমাত্র কোরআন প্রচারের কারণে। আজও দুনিয়াতে কাফের মুশরিকদের চরিত্র লালনকারী মানুষ দুনিয়াতে আছে। আলেম ওলামাদেরকে তারা কোরআন প্রচার আর কোরআনের আন্দোলনের সাথে যুক্ত থাকার কারণে কোরআন বিরোধী লোকেরা এখনো বিভিন্ন জায়গায় কোরআনের খাদেমদেরকে আজে বাজে ভাষায় গালিগালাজ করতে থাকে। কি গো ভাই, এমন মানুষ তো নাই এখন। হুজুর দেখলেই মৌলবাদী, হুজুর দেখলেই জঙ্গিবাদী, হুজুর দেখলেই কিছু মানুষের দেখা যায় অ্যালার্জি ছাড়াই চুলকানি, এরকম মানুষ আছে না নাই? উলামায়ে কেরাম হলেন নবীগণের ওয়ারিস। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। উলামায়ে কেরাম হলেন নবীগণের ওয়ারিস। নবীদেরকে দেখলে ইসলাম বিরোধীদের জ্বালাও পোড়াও হতো, ইসলাম বিরোধীদের কলিজার মধ্যে আগুন ধরে যেত। নবীদের ওয়ারিস আলেম উলামাদেরকে দেখলে যাদের জ্বালা পোড়া সৃষ্টি হয়ে যায়, এই লোকগুলোকে যদি কোরআনের ল্যাবরেটরিতে নিয়ে এদের রক্ত পরীক্ষা করা হয়, দেখবেন এদের রক্তের ভেতরে আবু জাহেলের ভাইরাস রয়েছে। এমন মানুষ তো পৃথিবীতে নাই। আমি আবার আমাদের দেশের কথা বলছি না, কারণ আমরা তো কোনো কথা বললে কিছু মানুষ বসেই থাকে, নিজের গায়ের উপর জোর করে টেনে নেয়, আছে না নাই? কিছুদিন আগে এক জায়গায় সূরা কাসাস থেকে ফেরাউনের আলোচনা শুরু হয়েছে, ইন্না ফিরআউনা আলা ফিল আরদ, এই আয়াতের তাফসীর আরম্ভ হয়েছে। কিছুক্ষণ পরে কমিটি থেকে এক ভাই নোটিস করেছে, হুজুর এই সূরা থেকে আলোচনা বাদ দিলে ভালো হয় না, পরিস্থিতি সুবিধার না। আমি বললাম ফেরাউন তো মিশরে ছিল, ফেরাউনের পরিস্থিতি আপনি আপনার আশপাশে নিয়ে আসলেন কেন? তো কিছু মানুষ এরকম আছে, কোন বিষয়ে আলোচনা হলে সে নিজেই জোর করে তার গায়ের উপরে নিয়ে নেয়। আপনাদের সাতক্ষীরায় আমি গত বছর এসেছিলাম এই আগরদারি মাদ্রাসায়, আমি সূরা আলাক থেকে আলোচনা করেছিলাম। আমি যাওয়ার সময় আমাকে হামলা করার চেষ্টা করা হয়েছে। এই সাতক্ষীরার কথা আমি বলছি, যদি এরা এখানে থাকে এদের শুনে রাখা দরকার। সূরা আলাকের আলোচনা তুমি তোমার গায়ের উপরে টেনে নিয়েছো কেন? তার মানে ইসলাম বিরোধী চরিত্রের সাথে তোমার চরিত্রের মিল আছে, জনগণ বুঝতে পেরেছে। তুমি আলেম উলামার সাথে বেয়াদবি করো, আল্লাহ তোমাকে মরার আগে বেইজ্জত করে ছাড়বেন। ইজ্জত সম্মানের মালিক কে? ইজ্জত সম্মানের মালিক কে? আমরা যখন কুরআন থেকে কথা বলি, আমরা কিছু হারানোর ভয়ে কথা বলি না, কারণ আমাদের হারানোর কিছুই নাই, আমাদের হারানোর কিছুই নাই। মাঝে মাঝে চেয়ারে বসে কিছু মানুষের মাথা ঠিক থাকে না, যে আমাদের অবস্থা মাঝে মাঝে হয় এমন, যে যখন বসে যায় চেয়ারে, উঠে যায় তখন গিয়ারে। চেয়ারে বসে গিয়ার বাড়াইয়া দিয়েন না, আমার চেয়ারের দিকে তাকান। আমার চেয়ারে 40 মিনিট আগে আরেক বক্তা ছিল, আসরের আগে আরেকজন ছিল। চেয়ার কয়টা? কথা বলেন না কেন? মানুষ কি একজন? আপনি যে চেয়ারে বসে ফুটানি করছেন, ইসলামের বিরুদ্ধে কথা বলছেন, আলেম উলামার সাথে বেয়াদবি করছেন, সাবধান হয়ে যান। চেয়ার চেয়ারের জায়গায় থাকবে, কিছুদিন পরে চেয়ারে আপনি থাকবেন না। বেশি ফুটানি দেখায়েন না, বেশি ফুটানি দেখালে টাকলা মুরাদের মতো পরিণতি হবে। কি বলেছিল? ইসলাম রাষ্ট্রধর্ম থাকবে না। পাগলা, ইসলাম তো ঠিকই আছে, তুই নাই, তোর মন্ত্রিত্ব গেল, তারপরে তার এমপি নমিনেশনও গেল, তারপরে সে দাঁড়ালো, তার বান্ধবীর সাথে মার্কা মিলাইয়া ট্রাক মার্কা নিয়ে আসলো। বান্ধবী চিনেন তো? দুজনের ট্রাকই রাস্তা থেকে খাদে পড়ে গেল। আপনারা আমার কথাগুলোকে ভিন্ন খাতে প্রবাহিত করবেন না। আমি যেটা বুঝাতে চেয়েছি, এই দেশে আপনি যাই করেন না কেন, এদেশের মানুষের ধর্মীয়